আজকে আমরা দ্বাদশ শ্রেণীর পাঠ্য শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতার আলোচনা এই ক্লাসে করব। বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি শক্তি চট্টোপাধ্যায়। আমরা বাংলা সাহিত্যে যে কয়েকজন মহান কবির পরিচয় পাই, তার মধ্যে জীবনানন্দ দাশের পরেই যার নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে তিনি শক্তি চট্টোপাধ্যায়। এহেন একজন প্রকৃত প্রেমিক কবি, তিনি আমাদের অনেক কবিতা উপহার দিয়েছেন। তার বিভিন্ন প্রকৃতিকে কেন্দ্র করে বিভিন্ন কবিতা আমাদের মনকে ছুঁয়ে যায়। এছাড়াও তিনি অনেক উপন্যাসও লিখেছেন, গল্প লিখেছেন, কিন্তু কবিতাতে তার দক্ষতা আমরা সর্বাগ্রে পাই। তার উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত অঙ্গুরি তোর হিরণ্য জল কাব্যগ্রন্থের অন্তর্গত আমাদের পাঠ্য আজকের আমি দেখি কবিতা, শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতা। এই কবিতা কবি কি বলেছেন আমরা লাইন বাই লাইন এই ক্লাসে আলোচনা করব। শুরু করছি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি। কবি বলেছেন, গাছ তুলে আনো বাগানে বসাও। কবি আমাদের সমগ্র পাঠককুলকে বলেছেন, আবেদন করেছেন যে গাছ তুলে আনো, নিয়ে এসে বাগানে বসাও। আমার দরকার শুধু গাছ দেখা। কবি বলছেন যে তার দরকার কি? শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার। আমরা জানি যে প্রকৃতির অমোঘ আশীর্বাদে আমরা এই প্রকৃতিতে বেঁচে রয়েছি। এই প্রকৃতি, গাছপালা, তারা যদি আমাদেরকে বেঁচে থাকার মূল রসদটা না দিত, তাহলে আমরা পৃথিবীতে বাঁচতে পারতাম না। তাই কবি বলেছেন যে গাছের সবুজটুকু শরীরে দরকার, আমাদের শরীরে গাছের সবুজটুকু দরকার। গাছই আমাদেরকে জীবনে বাঁচিয়ে থাকতে বা বাঁচিয়ে রাখতে সহযোগিতা করে। আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। কবি বোঝানোর চেষ্টা করেছেন এই লাইনে যে শরীরকে সুস্থ রাখতে, আরোগ্য রাখতে আমাদের কিসের প্রয়োজন? ওই সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি। কবির কথায় কবি বলতে চাইছেন, আমাদের বলছেন যে বহুদিন তিনি জঙ্গলে যাননি, তিনি জঙ্গলে দিন কাটাননি, বহুদিন শহরেই আছি। কবি এই যে কনক্রিটের শহর, এই নগরায়ন আধুনিক সভ্যতার শহর, সেখানেই তিনি বসবাস করছেন। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। আমরা জানি যে এই যে বন জঙ্গল ধ্বংস করে আধুনিক সভ্যতার নগরায়ন হচ্ছে এবং একের পর এক গাছ কেটে সেখানে তৈরি হচ্ছে অট্টালিকা। তাই তিনি বলছেন যে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। শহরের দূষণ, প্রাকৃতিক দূষণ, গাড়ির ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, বিভিন্ন রকমের দূষণ পরিবেশকে প্রতিনিয়ত দূষিত করে চলছে। তাই শহরের অসুখ, শহরের যে দূষণরূপী অসুখ, হাঁ করে কেবল কি খায়? সবুজ খায়। সবুজের অনটন ঘটে, সবুজ কমে যাচ্ছে, পৃথিবী থেকে সবুজ বিলীন হয়ে যাচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের মুখ দেখানোর জো থাকবে না। আমরা জানি এই সবুজ পৃথিবী যদি আমরা সবুজ না রাখতে পারি তাহলে মানুষের অস্তিত্ব পৃথিবীতে টিকে থাকবে না, মানুষের অস্তিত্ব একদিন বিলীন হবে। তাই কবি আমাদের কাছে আবেদন করেছেন যে, তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। কবি দেখতে চেয়েছেন, আমাদের কাছে আবেদন করেছেন যে সবুজ তুলে আনো, গাছ তুলে আনো, বাগানে বসাও। চোখ তো সবুজ চায়, আমাদের চোখ সবুজ চায়, আমাদের শরীরকে সুস্থ রাখতে সবুজের প্রয়োজন, তাই সবুজ আমাদের ভীষণ দরকার। দেহ চায় সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও, আমি দেখি। কবি বলছেন আমাদের শরীরকে সুস্থ রাখতে, আমাদের মনকে সুস্থ রাখতে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বেঁচে রাখবার জন্য আমাদের সবুজের ভীষণ দরকার। তাই তিনি বলছেন গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। কবি দেখতে চেয়েছেন, কবি আমাদের কাছে আবেদন করেছেন, সমগ্র পাঠক কুলকে বোঝানোর চেষ্টা করেছেন যে আমরা নিজেদের বিলাসিতার কারণে, নিজেদের সুখের কারণে আমরা যে একের পর এক জঙ্গল ধ্বংস করছি, একের পর এক গাছ কেটে নষ্ট করছি, আমাদেরকে সেই জায়গায় বাগান তৈরি করতে হবে, আমাদেরকে সবুজ গাছ লাগাতে হবে, আমাদের সবুজ আয়ন করতে হবে। শহরের পাশাপাশি আমাদের সেই অতীতের চিরশীতল সেই বন্য প্রান্তর প্রয়োজন, গাছ লাগানো ভীষণ দরকার। তাই কবি আমাদের সকলের কাছে প্রার্থনা করেছেন, আবেদন করেছেন যে আমরা যেন গাছ তুলে এনে বাগানে বসাই, আরও বেশি বেশি করে গাছ লাগাই, আরও বেশি বেশি করে বৃক্ষরোপণ করি। কবি সেটাই দেখতে চেয়েছেন। তাই এই কবিতার আমি দেখি এই নাম যথার্থ এবং সার্থক। কবি দেখতে চেয়েছেন আমাদের কর্মের মাধ্যমে, কবির এই আবেদনে সাড়া দিয়ে আমাদের সমগ্র পাঠক কুলকে, আমাদের প্রত্যেককেরই গাছ লাগানো উচিত। এই কবিতার মাধ্যমে কবি এই মহান বাণী, এই মহান মেসেজটি আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। এই কবিতায় আমরা আজকে সেটা জানলাম।